নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। বুদ্ধদেব গুহর লেখা কাঁচপোকার দিন। বৈশাখের দুপুরের একটা নিজস্ব গায়ের গন্ধ আছে। সে গন্ধ সাবান পাউডার কি আতরের গন্ধর মতো নয়। এ গন্ধ কোথাও খুঁজে ফিরতে হয় না, এ গন্ধ আপনিই আসে। নিকানো দাওয়ার ওপর হলুদ কাঁঠাল পাতা ঝরে পড়ে, ধুলো ওড়ে, বেতবনে সরসর শব্দ ওঠে। বসন্ত বৌরি পাখি কচি বাঁশের সবুজ পাতা দোলনা ছেড়ে উড়ে যেতে যেতে ডেকে ওঠে। যখন হাওয়া বয়, টুংবাগানে পাতা নড়ে। এমনি করে একটু একটু করে যখন আকাশে বাতাসে রোদ্দুরে বসন্ত বৌরি পাখির ডানায় এক গন্ধ ছড়িয়ে যেতে থাকে, ছড়িয়ে যেতে যেতে একসময় হঠাৎই সুগন্ধ সমস্ত সত্তাময় মাখামাখি হয়ে যায়। রাঙামাটি পাহাড়ের উত্তরে মেজ সর্দারদের বাড়ির মাটির ঘরে দাওয়ায় বাঁশের খুঁটিতে হেলান দিয়ে বসেছিলাম। বিন্তি সখী পাতিয়েছে মেজ সর্দারের মেয়ের সঙ্গে। সখী তো নয়, হাসন সখী, খালি হাসে, মিটি মিটি হাসে। হাতে বোনা মেখলার নিচে দুটি নরম সুডল পবিত্র পা দেখা যায়। খয়েরি রঙা চুল এক মাথা, তাতে কাঠের কাঙই গোঁজা। সমস্ত শরীরের রং তামার মতো। ওর চোখের দিকে চেয়ে, ওর হাসতে থাকা গালের টলটলে টোলের দিকে তাকিয়ে ভালো লাগায় মরে যায়। অবাক হয়ে বিন্তির হাসন সখীর দিকে আমি চেয়ে থাকি। বিন্তির কথা তখন মনেও পড়ে না। মেজ সর্দারের বউ দাওয়ার বাইরে কাঁঠাল তোলায় বসে সারা দুপুর তাঁত বসিয়ে মেখলা বনে, আরো কত কি বনে। মেজ সর্দার পোড়ামাটির মতো মুখে সহস্র অভিজ্ঞতার ফ্রেশকোর আঁকিবুকি নিয়ে বসে বসে হুড়ুত গুড়ুত করে হুঁকোয় টান দেয়। বেলা পড়ে আসে, মেঠো ইঁদুরের গন্ধ ডানায় মেখে চতুর চিল চৈতালি ফসলের মাঠের ওপরে ঘুরে ঘুরে ওড়ে। কাঁঠাল তোলার শব্দ মাথার মধ্যে চুরির মতো বাজতে থাকে যখন, তখন বিন্দি আর হাসন সখীকে বাঁশের চিকের চিরুনির আড়ালে চা করতে ব্যস্ত দেখতে পায়। মেজ সর্দার মজা সুপরি আর পান এগিয়ে দেয়, আবার বিড়বিড় করে বলে, গুয়া পান। আবার বলি না, না হাসি, নাকি হেসে বলি। আসলে বলতে পারি না যে মজা সুপরির গন্ধে আমার বমি হয়ে যাবে।
আজ আমরা সাত বৈশাখের মেলায় গিয়েছিলাম। আজ সাতই বৈশাখ। সমস্ত সকালটা চোখের সামনে একটা রঙিন স্বপ্নের মতো ভাসছে। আলোকঝাড়ির পাহাড়ে মায়ের থান, সেখানে পুজো হয়। আগে রাত থেকে সাঁওতাল মেচ এবং রাজবংশীরা জড়ো হতে থাকে পাহাড়ের নিচে। মায়ের থানের পথে পথে কেউ কবুতর নিয়ে বসে থাকে, কেউ ছাগল নিয়ে বসে থাকে, কেউ বানে জবা ফুলের মতো ঝুটিওয়ালা মোরগ। এই দিনটিতে আলোকঝাড়ি পাহাড়ের সমস্ত বনমোরগরাও বুঝি বুঝতে পারে যে দিনটি কোনো বিশেষ দিন। থেকে থেকে তারাই উলু দিয়ে ওঠে। এই পাহাড়ে একদিন আমি একটি পাতাঝরা শিমুল গাছে ফুলের মতো অগুন্তি মুরগি ফুটে থাকতে দেখেছিলাম। কালো শুকনো ডালে মোরগ মুরগিদের লাল হলুদের সমারোহে এমন করে চোখ ও মনকে অবাক করেছিল যে বলার নয়। হলুদ শাড়িতে মেয়েরা চলেছে, ওরা সকালে চান করেছে। কলকল করতে করতে নতুন পাতা গজানো বৈশাখের জঙ্গলে পাহাড়ে ওরা চলেছে। বাচ্চারা চলেছে হৈ হৈ রই রই করতে করতে। পেছনে পেছনে গায়ের কালো কি লাল কুকুরও চলেছে। ওরাও বুঝি পুজো চড়াবে মহামায়ার থানে। সকালের মিষ্টি রোদ এসে ফুলের পাতায় ভরা আঁকা বাঁকা পথের ফাঁকে ফাঁকে জাফরানি কালোয় মেশানো গালচে বিছিয়েছে। পাতার সঙ্গে মিশে থাকা একটি সোনারঙা কোটরা হরিণের বাচ্চার দিকে চোখ পড়তে লাফিয়ে লাফিয়ে দৌড়ে গেল। মেয়েটি বলল, লালু আ আ। অমনি লালু সংযমের পরাকাষ্ঠা দেখিয়ে দৌড়ে ফিরে এলো। ফিরে এসে লালায় ভেজা গোলাপি জিভটা বের করে আবার দুলকি চালে চলতে লাগলো। জিভ দিয়ে টস টস করে নাল গড়ালো। লালু বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শিশু গাছের পাতার আড়াল থেকে একটি বাঁদর ছানা হঠাৎ একটি আপেলের মতো মুখ বের করে ভেংচি কাটল। লালুর মালকিন বলল, একদম নয়, একদম নয়। আবার লালু বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনি ওরা সকলে দুলতে দুলতে হলুদ শাড়িতে ঢেউ তুলে, খাদে পাহাড়ে প্রতিধ্বনি তুলে, হাসিতে ফুলতে ফুলতে, ফুল তুলতে তুলতে, উলের বলের মতো খুলতে খুলতে একসময় মায়ের থানে এসে পৌঁছে গেল। সে জায়গাটা যেন একটা সুর ছড়ানো পাতাবাহারের ঝাড় হয়ে গেল। হাসি, পুরোহিতের গম্ভীর মন্ত্র, কালো পাথরের কবুতরের রক্ত, সাঁওতাল ছেলের নিকষ কালো চুল, মেচমেয়েদের ফিকে হলুদ বাতাবি বুক, পাখির কিচির মিচির, বাঁদরের হুপ হাপ, কুকুরের ভুভুক, এত সব মিলে সমস্ত সকালটা আমার মনে একটা রঙিন ঝুমঝুমির মতো বাজতে লাগলো। হাসন সখী আর বিন্তি আমার দিকে চেয়ে বলল, বাড়ি যাবি না? আমিও তো দুজনকে দুহাতে জড়িয়ে ধরে বললাম, আজ বাড়ি যাব না, আজ আমরা এই আলোকঝাড়ির বনে বনে ইচ্ছে করে হারিয়ে যাব।
ওদের দুজনকেই বললাম, যাবি? এই যাবি? ওরা কেউ কথা বলল না। বিন্তি শুধু ছোঁয়া লাগা লজ্জাবতী লতার মতো ভালো লাগাই বুঝে এলো। বিন্তি ওর পাখির মতো চিকন মুখ তুলে বলল, উম না, বাড়ি চলো। অতএব আমরা তিনজনে আবার মেজ সর্দারের বাড়ির পথ ধরলাম। বাড়ি ফেরার পথে জঙ্গলি কুল পাড়লাম, প্রজাপতি ধরলাম, কাঁচপোকার পেছনে দৌড়ালাম, ফিঙের পালক কুড়োলাম। তারপর উলের বলের মতো যে মনটাকে খুলতে খুলতে পাহাড়ে চড়েছিলাম, সে মনটাকে আবার গুটোতে গুটোতে ফিরে এলাম। সাত বৈশাখীর মেলা থেকে আবার ফিরে এলাম। বিন্তি বলল, নে বুদুস, চাটা ধর। কি ভাবিস আকাশের দিকে চেয়ে সব সময়? হুম, কার কথা ভাবিস? হাসান সখী চুল ঝাঁকিয়ে বলল, তোকে বলবো কেন? তারপর হেসে বলল, তোর নিজের ভাবনা অন্য কাউকে দেখাস না রে বুদুস। আমি মাথা নাড়লাম। কেউ কি ইচ্ছে করলে নিজের ভাবনা অন্যকে দেখাতে পারে? বিন্তি বলল, তুই ঠিক জানিস যে তুই মেলার ভিড়ে হারিয়ে যাসনি, বল যাসনি? আমি হাসলাম, বললাম, কি জানি রে, সেইটাই তো হয়তো ভাবছিলাম বসে। বিন্তি বলল, কাব্যি করিস না, চল বিকেলে টুংবাগানে বেরিয়ে আসি, যাবি? লাফিয়ে উঠলাম, বললাম, সত্যি যাবি? আর তোর সখী? সখী কথা না বলে আমলকি গাছের মতো সিধে দাঁড়িয়ে বাদামি চুল ছাড়ল। তারপর তার বুড়ো বাবার দিকে চাইল। বাবা কথা বলল না। তারপর হুঁকো বলল, হুরুত গুরুত। আমরা তিনজনে হাত ধরাধরি করে দৌড়তে দৌড়তে চিতল হরিণের তিনটি চঞ্চল ছানার মতো লাফাতে লাফাতে লাল মাটির পথে ধুলো উড়িয়ে ঝরে পড়া লাল পাতা মারিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে একসময় টুংবাগানে এসে পৌঁছালাম। উঁচু উঁচু টুং গাছ, নিচটা অন্ধকার হয়ে আছে, ঝিরঝির করে ঝর্ণা ঝরছে ছাওয়ায় ছাওয়ায়, ছুমুক চুমুক। এই ঝর্ণার পাশে রতু কাকা সোনা চিতা মেরেছিল। জায়গাটা কেমন ঠান্ডা ঠান্ডা, পচা পাতার সোঁদা গন্ধ, জার্মান জঙ্গলের অসভ্য সুবাস। উঁচু ডালে বসে একটি খয়েরি ডাব পাখি ডাকছে। ডাকটা শুনে বিন্তি হাসল, বলল, ভাব ভাব ভাব। আমি বললাম, কার সঙ্গে? ও বলল, তা দিয়ে তোর দরকার কি?
রোদটা পড়ে গিয়েছিল। সমস্ত টুংবাগানের উঁচু উঁচু ডালের পাতায় একটা জলো সোনালি আভা লেগেছিল। দূরে স্নিগ্ধ নীল আকাশে লতাপাতার ফাঁকে ফাঁকে সন্ধ্যাতারার মিষ্টি মুখটি এক এক ঝিলিক দেখা দিয়েই মিলিয়ে যাচ্ছিল। টুংবাগানে হাঁটতে হাঁটতে সোদা মাটির গন্ধে নাকে নিতে নিতে আমার হঠাৎ মন খারাপ হয়ে গেল। মনে হতে লাগলো সমস্ত দিনের হলুদ উষ্ণতাটা কেমন ধূসর শীতে রূপান্তরিত হয়ে গেল। বিন্তিকে বললাম, এখানে কেন এলি রে? বিন্তি জবাব দিল না। বিন্তির মুখের দিকে তাকিয়ে মনে হলো বিন্তি যেন কেমন অন্যরকম হয়ে গেছে। কালো ডুরের শাড়িটা টান টান করে পড়েছে, গাছ কোমর করে জড়িয়েছে শাড়িটা। বিন্তির নতুন নরম নরম খোঁপাটা ওর ঘাসের ওপর লুটিয়ে আছে। বিন্তি থেমে গেছে। বিন্তি জোরে নিঃশ্বাস নিচ্ছে। বিন্তি আমার চোখের দিকে তাকালো, হঠাৎ তাকালো। আমার মনে হলো এর আগে বিন্তি কখনো আমার দিকে তাকায়নি। বিন্তির কালো চোখ দুটি সেই প্রায় অন্ধকারে চিতাবাঘের চোখের মতো জ্বলতে লাগলো। বিন্তি বলল, এখানে এলাম একটি খেলা খেলবো বলে। হাসন সখী এগিয়ে এলো, বাঁধো বাঁধো বাংলায় বলল, কি খেলা, কি খেলা রে বিন্তি? বিন্তি বলল, একটা মজার খেলা। বলে বিন্তি আমাকে এক ঠেলা দিয়ে সামনে সরিয়ে ওর সখীর পাশে দাঁড়ালো। চোদ্দ বছরের বিন্তি চাবুকের মতো মুখ তুলে আমার দিকে চেয়ে বলল, বুদুস, এই বুদুস, আমাদের দিকে তাকা। তাকালাম। বিন্তি বলল, ভালো করে তাকা। বললাম, তাকিয়েছি তো। বিন্তি বলল, কি দেখছিস? দুজনকেই দেখছি। না, একজনকে দেখতে হবে। তার মানে? বিন্তি চুপ করে থেকে বলল, কোনো মানে নেই। তারপরে বিন্তি বলল, আয় আমরা লুকোচুরি খেলি, তুই হারিয়ে যাবি আর আমরা তোকে খুঁজব। যে তোকে আগে পাবে তারই হাত ধরে তুই বাড়ি ফিরবি, শুধু তার হাত ধরে। আমি বললাম, ভাগ, এটা একটা কি খেলা? বললাম, আর যাকে খুঁজে পাবো না সে পেছনে পেছনে আসবে একা একা। বললাম, বিন্তি, এখানে কিন্তু চিতাবাঘ আছে, রতু কাকা এই তো সেই দিনই। বিন্তি বলল, আছে তো আছে, তাতে তোর কি? তুই তো লুকিয়ে বসে থাকবি, খুঁজবো তো আমরা, মরবো আমরা মরবো, তাতে তোর কি? যারা খোঁজে তারাই তো মরে এসেছে চিরদিন, নতুন কি?
তারপর বিন্তি আর হাসন সখী পিছন ফিরে চোখ বন্ধ করে অনেক দূর এগিয়ে গেল বড় রাস্তা ধরে। তারপরে দাঁড়িয়ে পড়ে বিন্তি বলল, বুদুস তুই হারিয়ে যা। পা টিপে পা টিপে পচা পাতার উপর পা ফেলে ফেলে কিছু দূর এগিয়ে আমি ঝর্ণাটার পেছনে বালির ওপরে মুখ নিচু করে বসে পড়লাম। ওরা তো দূরের কথা, আমি নিজেই নিজেকে দেখতে পাচ্ছিলাম না। এমন করে হারানো যে যায় তা তো আমি জানতাম না। দূর থেকে বিন্তির গলা শুনলাম, আমরা পঞ্চাশ গুনছি, তারপর তোকে খুঁজব। কখন ওদের পঞ্চাশ গণা শেষ হলো তা আমি জানি না। হঠাৎ চারিদিক নিস্তব্ধ হয়ে গেল। গাছের নিচে নদীর ধারে অন্ধকার নেমে এলো। শুধু ডাব পাখিটা ডাকতে লাগলো, ডাব ডাব ডাব। মাথা নিচু করে হঠাৎ দেখলাম বালির ওপরে চিতা বাঘের পায়ের দাগ। বেশ ভয় করতে লাগলো। অনেক অনেকক্ষণ কেটে গেল। একটা পেঁচা ডাকলো টুংবাগানের ম্যানেজারের বাংলোর কাছ থেকে। তারপর সব চুপচাপ। শুধু আমার পেছনে বালিতে পাতায় একটা মৃদু খসখসানি শুনতে পেলাম। ভয়ে ভয়ে ঘাড় ফেরাতেই দেখি বিন্তি। বিন্তি আমার ওপর ঝাঁপিয়ে পড়ল বাঘিনীর মতো। আমি পড়ে যেতে যেতে সামলে নিলাম, বললাম, এ কি, এ কি? বিন্তি আমার বুকের কাছে হামাগুড়ি দিয়ে এসে দু হাতে আমাকে সামনে কিল চর ঘুষি মারতে লাগলো নিঃশব্দে। তারপরে দেখলাম বিন্তি কাঁদছে, ঘন ঘন নিঃশ্বাস পড়ছে। বিন্তি মারতে মারতে বলতে লাগলো, পাজি, বদমাইশ, অসভ্য। অবাক হয়ে বললাম, কি করছিস তুই? কি হলো? কি করছিস? বিন্তি হাউমাউ করে কেঁদে আমার দুটো কান দু হাতে ধরে বলল, তুই আমাকে ভালোবাসিস না কেন বল? তুই আমাকে ছাড়া ভালোবাসতে আর কাউকে পারিস না, কাউকে না, কাউকে না। বলে বিন্তি অঝরে কাঁদতে লাগলো। বিন্তি পাগলের মতো হাত পা ছুঁড়তে লাগলো। বিড়বিড় করে বলল, তুই আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবি না। সেই সায়ান্ধকারে ওর দু কাঁধে হাত রেখে আমার কাঁধ থেকে ওর হাত ছড়িয়ে ওর মুখের দিকে ভালো করে তাকালাম। হয়তো এই প্রথম ভালো করে ওর দিকে তাকালাম। অবাক হয়ে দেখলাম বিন্তি অনেক বড় হয়ে গেছে। মনে হলো নিচুতলায় আমাদের এক্কা দোক্কা খেলার দিন শেষ হয়ে গেছে, প্রজাপতি ধরার দিন শেষ হয়ে গেছে। কাঁচ পোকার পেছনে আর দুজনে আমরা কখনো ছুটব না। আমার ভীষণ খারাপ লাগতে লাগলো, আবার ভালোও লাগতে লাগলো। নিজেকে সাহসীও মনে হলো, আবার ভীষণ ভয়ও করতে লাগলো। বিন্তি তখনও কাঁদছিল। বিন্তিকে বললাম, ওঠো বিন্তি।
জীবনে প্রথম বিন্তিকে তুই বলতে পারলাম না। বললাম, ওঠো বিন্তি, বাড়ি চলো, বাড়ি যাবে না? বিন্তির হাত আমার হাতে নিয়ে আমরা ঝর্ণাতলা থেকে টুংবাগানের রাস্তায় এসে পড়লাম। পেছন থেকে মনে হলো অনেক দূর থেকে বিন্তির সখী ডাকছিল, বিন্তি! গাছের পাতায় হাওয়ায় সেই ডাক কাঁপছিল। বিন্তি সাড়া দিল না। হাত ধরে আমরা দুজনে টুং ছড়ানো রাস্তায় হাঁটছিলাম। একটি একটি করে ঝিঝি ডেকে উঠছিল অন্ধকারে। আমি জানতাম বিন্তি সাড়া দেবে না। বিন্তি নামে যে অভিমানী ঝগড়াটি গেছো মেয়েটি ছিল, যে কথায় কথায় ছেলেদের সঙ্গে মারামারি করত, সে হাডুডু খেলত, ওই নামের ডাকে আর কোনোদিনও সে সাড়া দেবে না। আমার হঠাৎ মনে হলো কাঁচপোকার দিন পেছনে ফেলে আমরা দুজনে এগিয়ে চলেছি নতুন কোনো অস্বস্তি ভরা দিনের দিকে, জীবনের দিকে। বেশ কাটছিল খেলায় খেলায় বেলা। কেন যে বিন্তি বড় হয়ে গেল। এতক্ষণ শুনছিলেন বুদ্ধদেব গুহর লেখা কাঁচপোকার দিন গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।